হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার মিরাজ খানের অ্যাক্সিডেন্টের দুঃখের সংবাদ শুনে দর্শকরা জানালেন গভীর আর্তনাদ এবং অন্যদিকে ড. ইউনুস মিরাজ খানের জন্য উন্নত চিকিৎসার দাবি জানালেন মালয়েশিয়ার প্রেসিডেন্টের কাছে। এছাড়াও Arohi Mim মিরাজ খানের এরকম দশা দেখেও তারপরে সাকিব সিদ্দিকের নামক একটি ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করলেন কাজী অফিসে। বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সাম্প্রতিক কিছুদিন আগে মিরাজ খান ও শায়লা সাথী হানিমুন নাটকের শুটিং করার জন্য পাড়ি জমিয়েছিলেন দেশের বাইরে। নাটকের কাজ প্রায় শেষের দিকে, আর কিছুদিনের মধ্যে হয়তোবা চলে আসতে নিজের ঘরে নিজের দেশে, সেটা আর কপালে জুটল না। মিরাজ খানের হঠাৎ করে শুটিং করা অবস্থায় পা স্লিপ করে ফ্লোরে পড়ে গিয়ে মাথায় গুরুতরভাবে আঘাত পেয়েছেন, ভর্তি আছেন মালয়েশিয়ার একটি সরকারি হাসপাতাল এবং তার জন্য প্রধান উপদেষ্টা ড. ইউনুস উন্নত চিকিৎসার দাবি করেছেন মালয়েশিয়ার প্রেসিডেন্টের কাছে। মালয়েশিয়ার প্রেসিডেন্ট এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে মিরাজ খানের এরকম বেহাল দশা দেখে ভক্তরা গভীর আর্তনাদ জানিয়েছেন এবং সকলে তার জন্য মন খুলে দোয়া করেছেন। এবং অন্যদিকে ঘটে গেছে এক অলৌকিক ঘটনা। কথায় তো আছে, ভালোবাসা মানে কোনো বাধা। তাই তো মিরাজ খানের এরকম বেহাল একটি ঘটনার সম্মুখীন হওয়ার পরেও তাকে একটিবারের জন্য দেখতে যায়নি Arohi Mim. এবং আজকে সকালে সাকিব সিদ্দিকের সাথে পালিয়ে বিয়েতে আবদ্ধ হয়েছেন তারা। তারা জানিয়েছেন, পারিবারিকভাবে অনেকবার চেষ্টা করেছে সাকিব সিদ্দিককে বিয়ে করার, কিন্তু সেটা কখনো মেনে নিতে পারেননি আমাদের পরিবার, তাই বাধ্য হয়ে কাজী অফিসে এসে বিয়ে করে নিয়েছি আমরা দুজন। তো দর্শক, মিরাজ খানের এরকম একটি দুঃখের সময় আরোহী মিমের কি ঠিক হয়েছে এরকম একটি জঘন্য কাজ করার? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।